আগামী পহেলা অক্টোবর থেকে ভারত ভ্রমণের নিয়মে যুক্ত হচ্ছে নতুন এক শর্ত। এখন থেকে ভারতে প্রবেশের আগে প্রতিটি যাত্রীকে ডিজিটাল ডিসেমবার্কেশন বা ডিই কার্ড পূরণ করতে হবে। হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ডিসেমবার্কেশন কার্ড আবার কি? এটি আসলে একটি ইমিগ্রেশন ফর্ম, যেখানে ভ্রমণকারীর ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট ও ভিসার তথ্য, ভ্রমণের কারণ এবং যাতায়াতের মাধ্যম, সেই সাথে ভারতের কোথায় অবস্থান করবেন তার বিস্তারিত লিখতে হয়। আগে এই কার্ড হাতে লিখে পূরণ করতে হতো, কিন্তু এখন থেকে এটি অনলাইনে ডিজিটালি পূরণ করতে হবে। কার্ডটি পূরণ না করলে সীমান্তে প্রবেশের সময় সমস্যায় পড়তে পারেন, এমনকি অনেক দীর্ঘ সময় অপেক্ষায় পড়বেন। তাই ভ্রমণের আগে অবশ্যই এই কার্ডটি অনলাইনে পূরণ করে নিতে হবে। এই নিয়মটি প্রযোজ্য হবে বাংলাদেশ সহ বিশ্বের সব নাগরিকদের জন্য, যারা যে কোনো উদ্দেশ্যে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা, পর্যটনের জন্য ভারতে প্রবেশ করবেন, সকলের জন্য। এই নতুন নিয়মের মূল উদ্দেশ্য হলো ইমিগ্রেশনকে আরও সহজ প্রক্রিয়া করা, যাত্রীদের ভিড় কমানো এবং নিরাপত্তাও আরও জোরদার করা। তাই যারা ভারতে যেতে চান, ভিসার পাশাপাশি এখন অবশ্যই আপনাকে ডিই কার্ড পূরণ করে নিতে হবে। তারা জানিয়েছেন, ভ্রমণের বাহাত্তর ঘন্টা পূর্বে অনলাইনের মাধ্যমে ডিই কার্ড পূরণ করে নিতে হবে। আশা করি তথ্যটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিতে পারেন। নতুন ভিসা সংক্রান্ত তথ্য পেতে আমার Shariful Islam Arash চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ডি কার্ড পূরণ সংক্রান্ত বিষয় নিয়ে আরও একটি ভিডিও আসছে পরবর্তী যে কোনো সময়, সুতরাং চোখ রাখুন কিভাবে পূরণ করবেন ডি কার্ড তা দেখতে। ধন্যবাদ।